সুপ্রিয় দর্শকবৃন্দ, দেশে ও দেশের বাইরে থেকে আমাদেরকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা এসেছি আসন্ন বোরো মৌসুম সম্পর্কে প্রান্তিক পর্যায়ের কৃষকদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য। এই যে আগামী বোরো মৌসুমে আপনারা কিভাবে এই কৃষি কাজটা করবেন তার বিষয়ে আমরা আজকে আলোকপাত করব। আমরা এসেছি বরুড়া উপজেলার শাকপুর ইউনিয়নের ভুঁড়ি এলাকায় একদম একটি আদর্শ বীজতলার কাছে এসেছি এবং আপনাদেরকে দেখাতে চলেছি আগামী এই বোরো মৌসুমে কিভাবে আপনি এই আদর্শ বীজতলার বীজটি ব্যবহার করবেন, এই আপনার ধানের শিশু চারাগুলোকে কিভাবে রোপণ করবেন, আগামী তিন মাস আপনি এই চারাগুলোকে কিভাবে রোপণ করার পর পরিচর্যা করবেন, পরিচর্যা করার ফলে যখন আপনার এই ধানগুলো ধানের মধ্যে যেটাকে আমরা ধোঁর বলি, ধোঁর আসার পরে এগুলো কিভাবে আপনি পরিচর্যা করার ফলে আপনি বিভিন্ন রোগ থেকে আপনার এই ধানকে রক্ষা করবেন এবং টোটাল এই ধান কাটা পর্যন্ত আপনি কী কী করতে করতে হবে সেই বিষয়ে আজকে আলোকপাত করার জন্য এসেছি একদম সচিত্রভাবে মাঠে। তো দেখুন, আমাদের সাথে আজকে দুজন বিশেষজ্ঞ আছে, বরুড়া উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম এবং এই ইউনিয়নের যিনি দায়িত্বপ্রাপ্ত অফিসার উপসহকারী কৃষি কর্মকর্তা রবিউল আলতাফ। প্রথম আমরা কথা বলবো কৃষি কর্মকর্তা রবিউল আলতাফের সাথে। চলুন আমরা কথা বলি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সুপ্রিয় দর্শকবিন্দু, উপ উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব রবিউল আলতাফের সাথে কথা বলছি আমরা। আপনার এই বীজতলার বয়স কতদিন হয়েছে?
এই বীজতলাটি বাইশ দিন বয়স হয়েছে।
তাহলে এই বীজতলাটা রোপণ করতে কতদিন মানে পরে এই বীজতলাটা মানে জমিতে নেওয়ার মতো রেডি হবে আর কি?
আমরা সাধারণত আদর্শ বীজতলা থেকে যেটা পারফেক্ট সময়টা সেটা হচ্ছে আপনার তিরিশ থেকে চল্লিশ দিন বয়সী চারা লাগানোর জন্য কৃষকদেরকে সাজেস্ট করে থাকি। তো এই ক্ষেত্রে আমরা এখানে আর হয়তো দশ দিন পর থেকে চারা লাগানো শুরু করে দিতে পারি।
চারা লাগানোর আগে এই বীজতলায় করণীয় কি কি আছে কৃষকদের?
চারা লাগানোর আগে এখন যেটা, এখন বিশ দিন বয়সের চারা, বিশ দিন বয়সের চারা এইটাকে এখন নিয়মিত পর্যবেক্ষণে রাখতে হবে, কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণ বা কোনো রোগ বালাইয়ের আক্রমণ হয়েছে কিনা এটা দেখা মাত্র আমাদের সাথে পরামর্শক্রমে এটার জন্য কি কি ধরনের কি ধরনের বালাই সেটার উপর নির্ভর করে সে ধরনের বালাইনাশকের ব্যবস্থা নিতে হবে।
বালাইনাশক, হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা নিতে হবে। আচ্ছা, আর এই যখন কৃষক এইখান থেকে যে আপনার এই আদর্শ চারাটা নিয়ে যাবে, তাদের যে যে জায়গাতে রোপণ করবে তাদের এই জমিটা কিভাবে প্রস্তুত করতে হবে?
জি, জমিটা এখন আপনার দুই থেকে তিনটা চাষ দিয়ে এটাতে সার, সুষম পরিমাণে সার, টিএসপি, ইউরিয়া, এমওপি, জিপসাম, দস্তা, এই সারগুলো দেওয়ার পর আপনার
এ তাহলে এই কৃষকটা চাষ চাষ করার পরে এই মানে জমিটা কতদিন মানে কয়টা করে চারা দিবে একজন কৃষক এই আদর্শ চারার এই বীজতলার কটা চারা দিবে?
জি হ্যাঁ, যখন যখন আমরা যখন আমরা তিরিশ দিন বয়সের চারাটা দিব তখন আমরা প্রতি একটা করে চারা দিলেই আমাদের জন্য এটা এনাফ।
হ্যাঁ,
কারণ একটা গাছ থেকে, একটা ধানের চারা থেকে যে পরিমাণ কুশি উৎপাদন হতে পারে, এই কুশিটা সর্বোচ্চ প্রায় তিরিশটা পর্যন্ত আপনার ইফেক্টিভ ফলন দিতে পারে, ওটা থেকে ধানের ছড়া আসবে একটা গাছ থেকেই।
তাহলে তিরিশটা পর্যন্ত দিতে হবে।
হ্যাঁ, কিন্তু এখানে লক্ষ্য রাখতে হবে বয়সটা, অবশ্যই এটা তিরিশ দিনের মধ্যে হতে হবে,
আচ্ছা, এই এই চারাটা তিরিশ দিনের মধ্যে যদি উঠায় তাহলে এই চারাটা একটি করে চারা দিতে হবে।
একটি করে।
দর্শক বৃন্দরা, আপনারা শুনতে পেলেন তিরিশ দিন বয়স মানে তিরিশ দিন বয়সী যে চারাটা নিবে কৃষকরা, তাদের যে জমিতে রোপণ করবে সেটা একটি করে চারা জমির মধ্যে রোপণ করবে, আর তাহলে একটি চারা থেকে তিরিশটি পর্যন্ত কুশি হওয়ার সম্ভাবনা থাকে। আমরা আরো প্রশ্ন জানার জন্য যাচ্ছি আমাদের কৃষিবিদ রবিউল আলতাফ রবিউল আলতাফের সাথে। তাহলে এটা কতদিন পরে আবার এই জমি চাষ করার পরে কতদিন পর আবার কৃষক তার জমিতে গিয়ে এটা তদারকি করবে?
কৃষক আসলে প্রতিনিয়ত নর্মালি প্রতিদিনই ওনারা তদারকি করে থাকেন।
হুম
তো এখন আমাদের যেখানে যে জিনিসগুলো লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে যে ব্যাপক হারে আগাছা নাশক আমরা যেভাবে দিচ্ছি, আগাছা নাশকগুলা যেগুলো আসলে আমাদের অনুমোদনহীন কিনা বা আমাদের আসলে কিছু কিছু আগাছা নাশক আছে যেটা জমির জন্য ক্ষতিকর, এই বিষয়গুলা জেনে বুঝে তারপর আগাছা নাশক দিতে হবে। আর সবচাইতে ভালো হয় জৈবিক পদ্ধতি, হাত দ্বারা দমন করা বা উঠার দ্বারা দমন করা, আগাছা নাশকে না যাওয়াটাই বেটার। এই হচ্ছে বিষয়।
হুম ঠিক আছে। তাহলে এই এই ইয়েটা তাহলে কতদিন পরে আমরা আবার দ্বিতীয়বার সার দিতে হবে কৃষকরা এই জমিতে, মানে রোপণ করার জমিতে এই চারাটা রোপণ করার কতদিন পরে কৃষক আবার দ্বিতীয়বার সার বা কিছু দিতে হবে?
রোপণের আগেই সাধারণত ইউরিয়া ব্যতীত সমস্ত সারগুলো রোপণের আগেই দিতে হয়। রোপণ করার পর একটা গাছ যখন এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করেন তখন এই গাছটার কিছু ইনজুরি হয়, এটা শিকড় কাটা যায়, কিছু ইনজুরি হয়।
হুম
এই ইনজুরিটা কাটায় উঠতে এটা প্রায় সাত থেকে আট দিন সময় নেয়।
হুম
সাত থেকে আট দিন পর থেকে আপনি ইউরিয়াটা উপরে প্রয়োগ করতে পারেন এবং ইউরিয়া প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর আপনি এটাতে সুষম জমির পরিমাণ ভেদে বা এই গাছের চাহিদা ভেদে।
জমির পরিমাণ ভেদে, হ্যাঁ চাহিদা ভেদে
এটার জন্য আমাদের একটা লিফ কালার চার্ট নামের একটা এই ছোট একটা কার্ড আছে, ওই ওইটা ওইটা ওইটার সাথে
এটা দেখে জমির কাছে গিয়ে। হ্যাঁ, ধন্যবাদ। তারপর এই যখন সম্প্রতি দেখা যায় যখন এই জমিটা কুশিগুলো বের হওয়ার পরে যখন ধানের এই ধানগুলো বড় হয়, বড় হওয়ার সাথে সাথে এটা আমাদের এই আঞ্চলিক ভাষায় বলে এটাকে গলাথুরি বলে আর কি।
বলা।
গলাথুরি হওয়ার পর একটা রোগ দেখা দেয় ইদানিং, ব্লাস্ট। তাহলে এটা কি কি পদ্ধতি অবলম্বন করলে এই ব্লাস্ট থেকে আমার কৃষকরা রক্ষা পেতে পারে?
হ্যাঁ, ব্লাস্ট এখন একটা আমাদের এলাকার একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো ব্লাস্ট থেকে এটাকে দমন করতে গেলে বা এটা থেকে রক্ষা পেতে গেলে আমাদেরকে আগে থেকেই প্রতিরোধমূলক ব্যবস্থা করতে হবে। তো তার মধ্যে একদম যেদিন আমরা বীজটা ফেলবো, বীজ ফেলার পূর্বেই আমরা বীজটাকে শোধন করে বীজটাকে জমিতে দিব। তো বীজ শোধন করবো একটা ছত্রাকনাশক দিয়ে, আপনার দুই গ্রাম পার লিটার পানিতে একটা ছত্রাকনাশক নেব। তো এটা হচ্ছে ধানের পরিমাণ ভেদে যে কি পরিমাণ বীজ আমি এর জন্য যে পরিমাণ পানি লাগবে প্রতি লিটারে দুই গ্রাম পরিমাণ ছত্রাকনাশক দিয়ে আমরা বীজটাকে শোধন করে নেব।
তাহলে আপনার কথায় বোঝা যাচ্ছে ব্লাস্ট থেকে রক্ষা পাইতে হইলে আমাদের আগে প্রথমেই মানে প্রথম থেকেই ধান যখন বীজতলা তৈরির আগে ধানে ব্যবস্থা নিতে হবে।
প্রথম থেকেই হ্যাঁ, প্রথম থেকেই শুরু করতে হবে।
হ্যাঁ,
দেন প্রতিনিয়তই এটা আমরা পর্যবেক্ষণে রাখতে হবে, পাতায় কোনো স্পট পড়লো কিনা বা কোনো ধরনের ই হচ্ছে কিনা। তারপর এগুলোতে আবার অনেকগুলো ফ্যাক্টরও কাজ করে, যেমন অতিরিক্ত মাত্রা শিশির বা আর্দ্রতা যদি বেশি থাকে বা বৃষ্টির আর্দ্রতাপূর্ণ আবহাওয়াতে কিন্তু ব্লাস্টটা ছড়ায় বেশি। ব্লাস্ট ছড়ানোর জন্য কিছু মাধ্যম লাগে বা পোকামাকড় দ্বারাও ছড়ায়। তো এখন বিষয় হচ্ছে যে আপনার প্রতিনিয়ত লক্ষ্য রাখতে হবে যে কোথাও দেখা গেছে কিনা। তারপর লাগানোর কিছুদিন পর যে কায়স্থর যে অবস্থাটা, কায়স্থ লাগানোর পর একবার এবং কায়স্থর আসার আগে আরেকবার আমরা ছত্রাকনাশকটা স্প্রে করব।
ছত্রাকনাশক ছত্রাকনাশক স্প্রে করতে হবে।
হ্যাঁ, ছত্রাকনাশক, জি।
সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পেলেন ব্লাস্ট থেকে রক্ষা পেতে হলে দুটি উপায় আছে। প্রথম উপায় হচ্ছে আপনি বীজতলা প্রস্তুত করার আগে আপনি এই ছত্রাকনাশক আপনি একজন কৃষি কর্মকর্তার সাথে কথা বলে আপনি দিয়ে নেবেন। তারপর আপনি যখন গলাথুরি বলে যেটাকে, এই সময় হওয়ার এই ঠিক ওই টাইমে আপনারা আবার একজন আপনার এলাকায় স্ব স্ব যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে, কৃষি অফিসের লোকজন আছে, তাদের সাথে কথা বলে আপনারা ব্যবস্থা নেবেন। আর তাহলে এই ব্লাস্ট নামের যেই এই দুরারোগ্য ব্যাধি আমাদের এই কৃষিতে ঢুকে গেছে সেটা থেকে উত্তরণ সম্ভব। আরও সুপ্রিয় দর্শকবিন্দু, আমরা এই মুহূর্তে আসন্ন বোরো মৌসুমে কৃষকদের করণীয় সম্পর্কে আলোচনা করব বরুড়া উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলামের সাথে। স্যার, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ জি, ইনশাল্লাহ আমরা ভালো আছি। আসন্ন বোরো মৌসুমে আমাদের বরুড়ার কৃষকরা কিভাবে তাদের সর্বোচ্চ ফলনটা পেতে পারে কোনো ঝুঁকির মধ্যে না থেকে, এই বিষয়ে যদি একটু কৃষকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
জি ধন্যবাদ। প্রিয় কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই ইতিমধ্যে বোরো ধানের বীজতলায় তৈরি করে ফেলেছেন এবং যেতটুকু আমরা দেখেছি বরুড়াতে আদর্শ বীজতলায় সকল কৃষক করে থাকে। তো এখন হলো আমাদের চারা লাগানো শুরু হয়েছে স্কিমের। চারা লাগাতে গিয়ে কৃষকদের কিছু বিষয় একটু খেয়াল রাখতে হবে, যেগুলি খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের ফলনের উপরে অনেক ইয়ে, ফলনের উপরে যেটা রেজাল্ট ভিত্তি করে, যেটার ফলাফল ভিত্তি করে। তো আপনারা কৃষক ভাইরা প্রথমে চারা লাগানোর আগে একটু বীজতলায় চারা শোধন করে নেবেন, এটা খুবই উপকারী। একটু যদি ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করে নেন, তাহলে এই চারাটা আমি যখন মূল জমিতে নিয়ে লাগাবো, অল্প বীজতলায় এটা শোধন করা খুব সহজ।
কিন্তু যখন আমি এটা মূল জমিতে নিয়ে চাষ করব তখন কিন্তু এটারে ট্রিটমেন্ট করাটা কঠিন। তো একটু আমরা যদি ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়ে বীজতলায় শোধন করে চারাটা লাগাই তাহলে অনেক ছত্রাক এবং পোকামাকড় থেকে আমাদের চারাগুলি হেফাজত থাকে এবং সহজে ওষুধ আর স্প্রে করা লাগে না। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, বীজতলা থেকে চারা উঠানোর পর আমাদের অনেকের অভ্যাস আছে চারা একটা বাড়ি মারি, তো এতে অনেক চারা ইনজুর্ড হয়ে যায়, একটু সাবধানে তুলব, যেহেতু ছোট চারা বাচ্চার মতো এগুলি আমরা ট্রিট করব। আর চারা লাগানোর সময় আমরা অবশ্যই পুষ্ট একটা বা দুইটা চারা লাগাইলেই যথেষ্ট। আমরা প্রতি গোছায় একটা বা দুইটা চারা লাগাবো, অবশ্যই লাইনে লাগাবো এবং দশ লাইন পর পর এক লাইন গ্যাপ দিব। এটাকে বলে লোগো পদ্ধতি। লোগো পদ্ধতি থাকলে হয় কি, আমরা ইন্টারকালচার অপারেশন যেটা বলে আন্তঃপরিচর্যা, আমাদের পরবর্তীতে আগাছা তোলা বা পোকামাকড়ের জন্য স্প্রে করা খুব সহজ হয় এবং এতে কিন্তু ফলন আমাদের কমে না। আমাদের এখানে বড়ুরা তো অনেক করে, যেমন শিলমুড়ি থেকে আপনারা পৌরসভা বা আরও যদি যান দেখবেন খুব সুন্দর, কিন্তু যখন ফলন হয় ধান পাকে তখন কিন্তু ওই গ্যাপটা বোঝা যায় না এবং এতে আন্তঃপরিচর্যা করা খুব সহজ হয়। আর দশ লাইন পর পর একটা তো গ্যাপ দিব বললাম, এবং চারা লাগানোর পরপরই আমরা প্রতি বিঘায় সাতটা থেকে আটটা খুঁটি গেড়ে দিব। এটাকে বলে আমাদের কৃষির ভাষায় পার্সিং। এটা করলে হবে কি, আপনার গাছের ওই যে ডালে পাখি বসবে, পাখি বসে মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, এগুলি পূর্ণাঙ্গ পোকা খায়। এটা আপনারা দেখবেন যে অবশ্যই পাখি বসে এবং খুঁটিটা এমনভাবে গাঁথতে হবে যেন ধান পাকার পরও খুঁটিটা উপরে থাকে, ধানের উপরে আকাশ থেকে যেন পাখি দেখে, দেখে ওখানে বসবে, বসে দেখবেন পাখি খায়। আর আমরা জমিতে অবশ্যই চারা লাগানোর আগে সুষম সার ব্যবহার করব। সুষম সার বলতে যে আমি সকল প্রকার সার, আমরা যেমন শুধু ভাত খাইলে শুধু ভাত ভালো লাগে না, ঠিক তেমনি আমরা যদি জমিতেও একটা সার প্রয়োগ করি তো এটা গাছের জন্য ঠিক পুষ্টিকর হয় না, কয়েক রকমের পুষ্টি উপাদান লাগে। Urea, T S P, potash, gypsum, zinc, boron, সব রকমের সার সুষম পরিমাণে আমরা প্রয়োগ করলে এটার ফলাফল ভালো রেজাল্ট পাওয়া যায়। আর সরকারের একটা উদ্যোগ আছে গুটি ইউরিয়া প্রয়োগ করা। আমরা গুটি ইউরিয়া প্রয়োগ করলে ইউরিয়া সার অনেক সাশ্রয় হয়। প্রতি চারটা গোছার মাঝখানে একটা একটা গুটি ইউরিয়া প্রয়োগ করলে ওই সিজনে ইউরিয়া সার আর তেমন প্রয়োজন হয় না। আর আরেকটা বড় সিজনে একটা প্রবলেম আমরা বিগত বছরগুলিতে একটু সম্মুখীন হয়েছি, সেটা ব্লাস্ট। আপনারা দেখবেন যে ওই যে ধান শুকিয়ে যায়, ধানের ছড়া, এটা ব্লাস্ট রোগের জন্য আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে এবং থোর আসার সময় আমাদের যখন থোর আসবে অবশ্যই তখন ছত্রাকনাশক স্প্রে করবেন। বাজারে ভালো কোম্পানি ছত্রাকনাশক ইউজ করবেন, একটু দাম হলেও। থোর আসার পর এবং ফুল ফোটার পর যদি আপনি এই দুইবার ওষুধ স্প্রে করেন তাহলে আপনি অনেকটাই নিশ্চিত থাকবেন যে আপনার জমিতে ব্লাস্ট হবে না বা শীষ শুকিয়ে যাবে না। তো আর যে কোনো পরামর্শের জন্য অন্যান্য আরও অনেক টেকনোলজি আমাদের কৃষি ডিপার্টমেন্টে আছে, আপনারা সংশ্লিষ্ট উপসহকারী কৃষি অফিসারের সাথে যোগাযোগ করতে পারেন বা উপজেলা কৃষি অফিসে আপনারা যে কোনো সময় যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের অবশ্যই সেবা প্রদান করব এবং আমরা আশা করব আপনারা সুস্থ থাকেন, সবল থাকেন, সচেতন থাকেন এবং ফলন, সুন্দর ফলন গড়ে তোলেন। আমরা কিছু কিছু কৃষকদের দেখতে পাই যে তারা খুব কাজের সহজের জন্য আগাছানাশক জমিতে স্প্রে করে। আমরা আগা আগাছানাশক ওষুধটা জমিতে দেওয়ার জন্য ডিসকারেজ করি, অনুৎসাহিত করি। এটা করলে হয় কি, আপনি আগাছানাশক স্প্রে না করে যদি একটু হাত দিয়ে কষ্ট করেন বা উইডার দিয়ে না ইয়া দেন, জমিটা নেড়ে দেন, তাহলে ওই মাটিটা একটু নাড়াচাড়া খায় এবং ভিতরে অনেক সময় মাটিতে গ্যাস জমে, এই গ্যাসটাও একটু বের হয়ে যায়। আগাছানাশক স্প্রে করা আসলে জমির জন্য ভালো না, এটা আমরা নিরুৎসাহিত করি। আপনারা সবাই উইডার দিয়ে অথবা হাত দিয়ে একটু জমিটা নেড়ে চেড়ে দিলে এটা গাছের জন্য খুব ভালো। ধন্যবাদ। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি Barura Protidin অনলাইন চ্যানেলকে এই কৃষকদের উপকারে এই সুন্দর একটি আয়োজন করার জন্য। ধন্যবাদ।
আরও এই, এই জাতীয় কৃষির সমস্যা বা এগুলো সমাধানের পথ নিয়ে আমরা আরও কথা বলবো আমাদের পরবর্তী অনুষ্ঠানে। আমাদের এই অনুষ্ঠানে কষ্ট করে আসার জন্য আমাদের কৃষিবিদ রবিউল আলতাফকে Barura Protidin থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। বরুড়া প্রতিদিনের সকল দর্শকবৃন্দকেও অনেক অনেক ধন্যবাদ।
হুম,
শুভকামনা রইল আপনাদের জন্য।
ধন্যবাদ সবাইকে।